খেলে ক্যান্সার হয়, বিড়ি খেলে ক্যান্সার হয় না।
বিড়ি খাইলে ক্যান্সার হয় না, সিগারেট খাইলে ক্যান্সার হয়। আচ্ছা, এই কথাটা কতটুকু সত্য?
হ্যাঁ, কথাটা সত্য।
কথা সত্যই। আচ্ছা, কিরকম ঝড় তুফান হয় আপনাদের এলাকাতে?
ভালো।
ভালো মানে তাহলে আপনারা থাকেন কিভাবে? ঘর দুয়ার কি উড়ে লয়ে যায় না?
উড়াইলে যা, মাঝে মাঝে যা, মাঝে মাঝে যায় না, তুই যা।
খুব সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাই। দেখেন, উ যে ওদিক দিয়া মানে বিশাল বড় একটি মেঘের চাকা দেখেন আসতেছে। কিছুক্ষণের ভিতরেই এদিক দিয়া ভয়ঙ্কর ঝড় তুফান সৃষ্টি হইব আর কি। এই যে দেখেন, এই যে মেঘের যে কুণ্ডলিটা আছে এদিক দিয়া যাইতে যাইতে সব ওদিক যাইতাছে। আপনি এদিকে মেঘ বৃষ্টি কিরকম হয়?
হয় মোটামুটি আর কি।
এখানকার মানে এই এলাকার বাসিন্দার ছেলেপেলেরা, তাদের মুখে একটা বক্তব্য নিলাম যে কিরকম মেঘ বৃষ্টি হয়। আমি তো অবাক হয়ে গেছি গা যে গ্রামে আইছি, আওয়ার পরে এরকম মেঘ আমি জীবন দেখছি না।
আমি একটা গরুটা
দেখেন মানে একেবারে কিভাবে মানে কালা মেঘটি জমাট বাইন্দা আইতাছে। দেখেন, আই সর্বনাশ, মানে উড়ে মুড়ে সব লুয়ে যাইব গা। এই উপকূলের ভিতরে এই দেখেন বাড়িঘরগুলি এখানে আছে, কারণ এই বাড়িঘর যারা থাকে খুব রিস্কে থাকে, ঠিক আছে। আর এখানকারই বাসিন্দা এই যে দুইজন সম্মানিত মানুষ, তাদেরকে নিয়ে আমি একটু ঘোরাঘুরি করতেছি, ঠিক আছে। অনেক সাহসী ছেলে পেলে তারা। তো দৃশ্যটা কিন্তু খুব চমৎকার, ঠিক আছে। ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের মানে কবলের ভিতরে আমরা পড়তাছি। এই দেখেন গরু বাছুরের লাফালাফি শুরু হয়ে গেছে গা।
ক্যামেরাটা তুলেছি।
আই সর্বনাশ, ভয়ঙ্কর। তা আমরা একটু যাচ্ছি সামনে দোকানে, কিছু দোকানপাট আছে, তো দেখি যে বৃষ্টি আসার আগে আগে আমরা সেখানে গিয়ে মানে পৌঁছাতে পারি কিনা।
আনোয়ার মাল আইতাছে ওই সামনে, আনোয়ার মাল,
সামনে কিতা আনোয়ার মাল। এই যে এই এলাকার আরেকজন বাসিন্দা, দেখ ভাই, এই যে আপনার এদিকে বিশাল বড় মানে ঝড় তুফান মেঘ আইতাছে, কিরকম ঝড় তুফান হয় আপনাদের এলাকাতে?
ভালো।
ভালো মানে তাহলে আপনারা থাকেন কিভাবে? ঘর দুয়ার কি উড়ে লয়ে যায় না?
উড়াইলে যা, মাঝে মাঝে যা, মাঝে মাঝে যায় না, তুই যা।
দাদা ভাই, আপনি যে কথাটি বললেন, আপনার কথার ভিত্তিতে মানে আমি মানে শুই না খুব হাসি পাইলো কিনলে, কারণ আপনি বিড়ি টানতাছেন আর গপ করতেছেন, ঠিক আছে। আচ্ছা, আপনি কি বিড়ি খান এমতই?
বিড়ি আমার সবসময় লাগে।
আই সর্বনাশ, এদিকে আমার শুধু বিড়ি খান, মানুষ তো খায় সিগারেট, আপনি বিড়ি খান কে? বিড়ি খান কে আপনি?
সিগারেট খেলে ক্যান্সার হয়, বিড়ি খেলে ক্যান্সার হয় না।
বিড়ি খাইলে ক্যান্সার হয় না, সিগারেট খাইলে ক্যান্সার হয়। আচ্ছা, এই কথাটা কতটুকু সত্য?
হ্যাঁ, কথাটা সত্য।
কথা সত্যই। এলাকার আরো পোলাপাইন আছে, এরাও কয় সত্যই, ঠিক আছে। কয় বছর ধরে খান বিড়ি?
কম হলো 18 বছর।
এই যে সাংবাদিক
আপনার বয়স কত?
বয়স হলো 25 বছর।
বয়স 25, 18 বছর ধরে এই ছেলেটা বিড়ি খায়, ঠিক আছে। সর্বনাশ। সে গেঞ্জিটা এটা কয় সালের?
এটা এটা তো আছে।
এটা বিশ্বকাপ খেলার গেঞ্জি না?
হ্যাঁ।
আপনি কোন দল?
হ্যাঁ, আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। ওই লেগে তো মানে বিশ্বকাপ আর ফুটবলটা লইয়া ঘুরতেছেন নাকি, যেহেতু কাপ নিছে। হ্যাঁ, আপনার নামটা কি ভাই বলেন তো একটু?
নাম হলো মনির হোসেন।
মনির হোসেন। যাই হোক, এলাকার সম্মানিত একজন ছেলে, তারা পাইলাম, তার কাছ থেকে কিছু বক্তব্য নিলাম। অত্যন্ত ভদ্র ছেলে। আই হ্যাঁ, নামটা কি তো এনকার দেখছেন নি? 10 নম্বর জার্সি। তো যাই হোক, এলাকার পরিবেশটা খুব ভালো এবং দেখেন কি পরিমাণ মেঘ জমাইছে, তাও তারা এই মেঘ বৃষ্টির ভিতরে তারা থাকে, খুব সাহসী। আর এলাকার ছেলে পেলে খুব রসিক, ঠিক আছে? এই যে আছে কিছু আবুদুব রসিক, এরা খুব ভালো মনের মানুষ। আর যে লোকটি গেলেন উনিও খুব রসিক মানুষ, ঠিক আছে? নাম তার লিমন চৌধুরী। এখানে আছেন আমাদের সামনে মিলন চৌধুরী, ওখানে আছেন নাহিম চৌধুরী। তার চেহারা খুব মানে স্মার্ট, এই জন্য সে চেহারা দেখাবে না, সে ওখানে ঘুরে রয়েছে, ঠিক আছে? তো চলেন আমরা একটু আগে বাড়ি।